একজনের বাড়ি কাজ করেছিলাম, ওই দিয়েছে জিনিস।
ও একজন বাড়ি কাজ করেছিল, ওই জন্য দিয়েছে।
ওই পন্থা আছে
কি অবস্থা! রান্না বান্না কে করে?
আমরা।
তুমি রান্না করতে পারো?
হুম হুম
এইটা খাবে? কি অবস্থা, এতটুকু এটাতে তো মানে কি বলবো, এটা পান্তা হয়ে গিয়েছে তো।
হুম
এইটা দুই ভাই খাবে?
হুম হুম।
বাবু কাঁদছো কেন? এই বসো, এখানে বসো, দেখি এখানে বসো। কাঁদো না, কেঁদো না, দাঁড়াও, কোনো কাঁদার কারণ নেই। আমি এসেছি, তোমাদের সমস্যা সলভ করে দেবো, ঠিক আছে? কাঁদতে হবে না। কিসের জন্য কাঁদছো বলো?
আমার আব্বা চলে গেছে।
তো আজকের আমি এমন একজনের বাড়িতে যাচ্ছি, আমাকে একজন ফোন করে ডেকেছিল যে এখানে তাদের বাড়ির পাশে দুটো বাচ্চা থাকে, তার মাও থাকে, মাটা সম্ভবত পাগলি হয়ে গিয়েছে, আর ছেলে দুটো খেটে যেরকম পারে বা হাট বাজার করে এনে সংসারটা চালায়। আমি ওদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে গিয়ে দেখবো কি পরিস্থিতি। চলো যাওয়া যাক। এখানে থাকে?
হ্যাঁ, ওই বাড়ি।
কি অবস্থা, এই বাড়ির মধ্যে থাকে কি করে?
ওই আছে বাড়িতে।
বাবু কি করছো? এই আলু এগুলো নিয়ে কি করছো?
আর না কেন?
রান্না করবে? তুমি রান্না করবে?
হুম।
কি অবস্থা এটা! এখানে তুমি থাকো?
হ্যাঁ।
তোমার নাম কি? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এটা কি? এটা তুমি এনেছো নাকি এগুলো?
না, একজনের বাড়ি কাজ করেছিলাম, ওই দিয়েছে জিনিস।
ও একজন বাড়ি কাজ করেছিল, ওই জন্য দিয়েছে।
হুম।
এটা কে?
এটা আমার ভাই।
এটা তোমার ভাই?
হুম।
এখানে কে কে থাকো?
আমি আর আমার ভাই।
ভাই। তোমার মা?
আমার মা বাইরে থাকে।
হ্যাঁ, বাইরে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এরা তো কোনো কিছু বলতে পারছে না, তুমি কিছু বলো, মানে এদের সমস্যাটা কি? আমাকে ডেকেছেন?
সমস্যা ওই ওর বাবা একটা বিয়ে করেছে, করে এই 1.5 বছর হচ্ছে, বছর দেড়েক হচ্ছে বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এর বাবা বিয়ে করে অন্য জায়গায় চলে গিয়েছে, মানে সেখানে।
রেখে হুম ওর মার মাথা খারাপ হয়ে গেছে, এখানে সেখানে ঘোরাফেরা করে।
আচ্ছা, এর মায়ের মাথা খারাপ হয়ে গিয়েছে, মানে পাগলি হয়ে গিয়েছে, তাই তো?
আর হুম হুম।
মা এখানে নেই?
হুম।
কি অবস্থা, এতটুকু দুটো ছোট্ট ছোট সুন্দর বাচ্চা রেখে চলে গিয়েছে। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
ফেরদাউস।
ফেরদাউস। তুমি কাঁদছো কেন বাবু? হ্যাঁ, কেঁদো না, কেঁদো না। কিছু খেয়েছো সকালতে বাবু? কি খেয়েছো?
পান্তা।
পান্তা খেয়েছো? আর কিছু খাওনি?
খাবার
খাবে? কি খাবে?
খাবো না,
খাবে না কেন? খাবে না কেন?
খিদে লাগে না।
খিদে লাগে না? ও, তুমি সকাল থেকে কিছু খেয়েছো?
হুম।
কি খেয়েছো? খাবার খেয়েছো?
খাবার খেয়েছি পান্তা।
ও আচ্ছা আচ্ছা। এখন দুপুর হয়ে গিয়েছে তো কি খাবে এখন? রান্না বান্না করেছো?
না, এই আছে, এই পান্তা আছে, এই খাবো
কি অবস্থা! রান্না বান্না কে করে?
আমরা।
তুমি রান্না করতে পারো?
হুম হুম
এইটা খাবে? কি অবস্থা, এতটুকু এটাতে তো মানে কি বলবো, এটা পান্তা হয়ে গিয়েছে তো।
হুম
এইটা দুই ভাই খাবে?
হুম হুম।
কি অবস্থা! ওটা দেখি দেখি বাবু দেখি, তাও একটু বেশি হলে হয়, এই এত কম পরিমাণ মানে ভাত আছে, ওইটা দুই ভাই খাবে, কি অবস্থা! এটা কি দিয়ে খাবে?
এই পানি ঢাললে আর
পানি ঢেল দিয়ে পান্তা দিয়ে পান্তা করে খাবে?
না, মাছ আছে, মাছ দিয়ে।
মাছ আছে?
হুম হুম
মাছ কই? কি অবস্থা! কার বাড়িতে গিয়ে মনে হয় একটু কাজ করেছিল, কাজ করেছে, এই দিয়েছে, এটা মনে হয় ওগুলা রান্না করবে। তোমার মা পাগলি হয়ে গেছে, মানে বাড়িতে থাকে না, যখন তখন মানে বাইরে আবার বাড়িতে আসে, তাই তো?
হুম
বাইরে ঘোরাফেরা করে আবার বাড়িতে আসে।
হুম
আর বাবা চলে গিয়েছে, তোমাদের খোঁজ নেয় না? কি অবস্থা! এতটুকু দুটো ছোট ছোট বাচ্চা রেখে চলে গিয়েছে। এই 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 মাছ দিয়ে পান্তা খাবে?
হুম
এটা কি তুমি নিজে থেকে ধরে এনেছো?
হুম
এই মাছটা তুমি ধরে এনেছো?
হুম
হ্যাঁ,
হুম হুম।
এই ধরে এনেছে? ফিরোজ, তোমার নাম কি?
আমার নাম রাহি।
ও ফিরোজ তোমার কে হয়, বন্ধু?
হুম
তুমি আর ফিরোজ গিয়ে ধরে এনেছো?
হুম।
কি অবস্থা ঘর বাড়ির অবস্থাটা দেখো। বাবু, বর্ষাকালে জল পড়ে না এখান থেকে? হ্যাঁ, জল পড়ে না?
না না।
অ্যাকচুয়ালি এতটুকু বাচ্চাদের বলতে পারছে না, বর্ষাকালে আপনারা দেখে বুঝতে পারছেন এখান থেকে জল পড়ার কথা। এই হ্যাঁ,
মা আছে এখানে, মা আছে আবার।
এখানে মা আসে আবার? বলছিলাম না যে মা পাগলি হয়ে গিয়েছে, যখন তখন আসে। ঘর বাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছি, এখানে থাকে এই দুটো বাচ্চা আর একটা এর মা কি করে থাকে এখানে? এখানে রান্না করো বাবু। কি অবস্থাটা দেখতে পাচ্ছেন বাবু? এই দিয়ে তোমাদের মোটামুটি সন্ধ্যায় রান্না হবে, তাই তো? তোমার চাল আছে, রান্না করবে?
হুম
চাল আছে?
হুম।
কি অবস্থা! এই এতটুকু কোথা থেকে এই ছোট বাচ্চা, এতটুকু বাচ্চা খেটে এসছে কোথা থেকে, এই দিয়ে রান্না করবে সন্ধ্যাতে। বলছে যে বাড়িতে চাল আছে। তো দেখে এদের দেখে এত কষ্ট হচ্ছে, এরা বলতে পারছে না এতটুকু করে বাচ্চা আমাকে যে ফোন করে ডেকেছিল এখানে আসার জন্য, আমি তার মুখ থেকে শুনলাম এর মাটা পাগলি হয়ে গিয়েছে বাবা চলে যাওয়ার পর থেকে। তো বাবা আর এখানে আসে না, মা সেরকম কাজ করতে পারে না, মা তো পাগল হয়ে গেছে এখানে সেখানে ঘুরে। এই বাচ্চা এই যেটা ওর থেকে ওই মাছ ধরে কারোর বাড়িতে কাজ করে দুবেলা দুমুঠো আনে, এনে খাওয়া দাওয়া করে, এদের দেখার মতো কেউ নেই। কী অবস্থা! বাবু কাঁদছো কেন? এই বসো এখানে বসো, দেখি এখানে বসো, কাঁদো না, কেঁদো না, দাঁড়াও, কোনো কাঁদার কারণ নেই। আমি এসেছি, তোমাদের সমস্যা সলভ করে দেবো, ঠিক আছে? কাঁদতে হবে না। কিসের জন্য কাঁদছো বলো?
আমার আব্বা চলে গেছে।
আব্বা চলে গিয়েছে ওই জন্য?
হুম।
তা আব্বা চলে গিয়েছে, আব্বা তো তোমাদের একবারও খোঁজ নেয় না, তোমার আব্বার জন্য কষ্ট পেয়ে কী করবে বলো? হ্যাঁ, আব্বার জন্য আর কেঁদে লাভ নেই। আমি এসেছি, তোমাদের সমস্যা সলভ করে দেবো। এই যে এখানে এই ঘরের মানে, তো আমি তোমার মা কখন বাড়িতে আসে বলতে পারবে? মানে যখন খুশি তখন আসে, তাই তো?
হুম।
কাঁদার দরকার নেই। কি বলছি শোনো, আমি আসবো পরে এসে এই এগুলো যেরকমভাবে পারবো রিপেয়ার করে দিয়ে যাবো, ঠিক আছে? আর এখন মানে হাট বাজার করার মতো পয়সা আছে? হ্যাঁ, পয়সা নেই?
হুম।
তা মাথা নাড়ছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি কি বলছি শোনো, আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এটা মা আসলে দেবে। তো বাজার কে করে? বাড়ির বাজার কে করে?
আমি।
তুমি বাজার করো? তোমার কাছে কিছু পয়সা দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
এই পয়সাটা নিয়ে বাজার করবে। আর আমি পরে একবার আসবো, তোমার মায়ের সাথে দেখা করবো, দেখা করে কথাবার্তা বলে তোমার বাড়িতে যদি কিছু করতে পারি তো করে দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
কাঁদার দরকার নেই, কাঁদতে হবে না, ঠিক আছে? কী অবস্থা! এই এতটুকু দুটো দুটো ছোটো বাচ্চা, এদেরকে রেখে কীভাবে চলে গেছে। এই দুপুরে তাহলে পান্তা খেয়ে থাকবে?
হুম।
পায়ে জুতো নেই কেন?
জুতো নেই।
জুতো তোমার নেই? তোমার ভাইয়ের জুতো আছে?
না।
ওরও পায়ের জুতো নেই? কী অবস্থা! ঠিক আছে, আমি কি বলছি শোনো, পরের বারে যখন আসবো তোমার জন্য একটা জুতো, তোমার ভাইয়ের জন্য। তোমার পরার সোয়েটার আছে? শীত পড়ে গিয়েছে তো, সোয়েটার আছে?
না।
সোয়েটার নেই তোমার জন্য? ওর তো সোয়েটার আছে, পরে আছে, তাই তো?
হুম।
ঠিক আছে, তোমার জন্য একটা সোয়েটার আর তোমার দুই ভাই দুটো জুতো নিয়ে চলে আসবে, ঠিক আছে?
হুম।
আর বাজারও করে আসবো। এখন এসে আমি এখন কিছু পয়সা দিয়ে যাচ্ছি, এইটা নিয়ে বা হাট বাজার করে খাবে, ঠিক আছে?
হুম।
কী অবস্থা! আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কাছে, ঠিক আছে?
হুম।
টেনশন করার দরকার নেই। বাবু কী বলছি শোনো, এটাতে 4000 টাকা আছে, এটা অপচয় খরচা করবে না, ঠিক আছে? এটা রাখো, এটা দিয়ে হাট বাজার করে খাবে, ঠিক আছে?
হুম।
আর টাকা নষ্ট করবে না, এটা দিয়ে হাট বাজার করে আমি তার মধ্যে আবার আসবো, তোমার ওই জুতো সোয়েটার যেরকম বলেছি সব কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
আর এসে আমি পরের বার এসে আমি দেখছি বাড়িতে কী করতে পারি, ঠিক আছে?
হুম।
আসি তাহলে বাবু।
হুম।
তো অ্যাকচুয়ালি আমি এখানে এসছি, ভুল দিনে এসে পড়েছি, বাড়িতে কেউ নেই। পাশের বাড়িতে একজন থাকে ভদ্রলোক, উনি আমাকে ফোন করে ডেকেছিল যে এই দুটো বাচ্চার বিষয়ে আমাকে কথা বললো, কিছু কথা। আমি সব কিছু শুনেছি, বাচ্চাদের মুখ তো সেরকম কিছু ভালো মানে ওরা বলতে পারেনি, বাচ্চা ছেলে তো। তো ওর মা যেই দিন বাড়িতে থাকবে আমি ওই দিন আসবো, এসে আরও কিছু কথা বা আরও কিছু তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব, তুলে ধরবো। এরা এই দুই ভাই এখানে থাকে। এর মা যিনি এখানে থাকে, ওনার মাকে আমরা দেখতে পাইনি, ওনার মা বাড়িতে নেই, ওনার মা পাগল হয়ে গিয়েছে বললো। তো আমি আরও একবার আসবো, আমি আরও একবার না, আমি এখানে অনেকবার আসবো। এই বাচ্চা দুটোর আমি মানে পরের বারে হাট বাজার করে আনবো, সোয়েটার আনবো। এখানে এরা যে খাবে সেরকম কিছু ভালো কিছু এদের নেই, এরা বলতে পারছে না ঠিকঠাক কথা। আমি যে আমাকে ফোন করে ডেকেছে তার মুখ থেকেও অনেক কথা শুনলাম, এদের পরিস্থিতি প্রচণ্ড খারাপ। তো
ভয় করছে, ছোটো না ওরা।
এরা ছোটো, এই জন্য বেশি কথা বলতে পারেনি। আমি ওদের কাছ থেকে এরকম বেশি কিছু জানতে চাইলাম না, ওই জন্য কিছু পয়সা দিয়েছি ওদের মানে বাড়িতে হাট বাজার করার জন্য দিয়েছি। আমি কিছুদিন পর আবার আসবো। আপনারা যারা ভিডিওটা দেখবেন এই দুটো বাচ্চার পাশে দাঁড়াবেন। ঘর বাড়ি যেখানে থাকে সেটাও ভালো নয়, জল বৃষ্টি পড়ে। আপনারা যদি চান তো ওদের পাশে দাঁড়াতে পারেন।